সত্য কোনোদিন চাপা থাকে না। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় Viral একটা ঘটনা চারিকলে এরকমের যে কিডনি দিয়েও পুরুষকে আটকানো গেল না। আসলে ভাই, সত্য কোনোদিন চাপা থাকে না। ঘটনাটা কি এটা তো আপনারা বর্তমান দেখতেই পারছেন। কিডনি দিয়ে চাপা থাকে না, কিন্তু মহিলা তো প্রতারণা করছিল, ঠিক আছে। এখন যে জাতীয় পত্রিকায় যে নিউজগুলো দেখতেছেন, কিডনি দি নাই, কিডনি দেওয়ার বিনিময়ে তার হাজব্যান্ডের কাছ থেকে ৬০ লক্ষ টাকা এবং একটা ফ্ল্যাট লিখে নেয়, কিন্তু পরবর্তীতে কিডনি না দিয়ে বরং তার পরকীয়া করে অন্য একজন তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে অন্য একজন চলে যায়। এখানে নারী কিসে আটকায়, ঘটনাটা কিন্তু উল্টাই ঘটছে। আসলে আমরা পুরুষকে দোষারোপ করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অনেক আছে পুরুষ কিসে আটকাই, আসলে কথাটা হবে নারী কিসে আটকাই। প্রতারণা কত বড় প্রতারণা করছে, ৬০ লাখ টাকা একটা ফ্ল্যাট সে লিখে নিয়ে কিডনি না দিয়েই প্রতারণা করে পরকীয়া করে তারা ডিভোর্স দিয়ে সে টাকা পয়সা নিয়ে ভাগছে। এটাই নারী, ঠিক আছে। নারী চেনা বড় দায়।